আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ তাঁত বোর্ড, এটাতে যারা এখনও আবেদন করেনি আবেদন করতে পারেন। সময়সীমা খুবই কম, আর তো যারা এখনও আবেদন করেনি অবশ্যই করে নেবেন। আর মাত্র দুই দিন আছে বাংলাদেশ তাঁত বোর্ডের তাঁত বোর্ডের এই সার্কুলারটা। তো এটাতে কিন্তু বেশ কিছু লোক নিয়োগ দেওয়া হবে, বেশ কিছু পদের সংখ্যা আছে। তো আজকের ভিডিওতে আমরা এটা সম্পর্কে দেখব। যারা নতুন দেখছেন, যারা এখনও আবেদন করেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। বেশ কিছু এখানে পদের সংখ্যা আছে, তো এটাতে যারা অ্যাপ্লাই করেন অবশ্যই দেখতে পারেন এখান থেকে আজকের ভিডিওটা। তো শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আপনারা আবেদন করবেন, তারপরে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন পদের জন্য, পদের সংখ্যা সুন্দর করে আমি বলে দেবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল জেলার এবং সকল অধিদপ্তরের যে সার্কুলারগুলো আছে তো সবার আগে আমি আপলোড করে দেওয়ার চেষ্টা করি এবং শেষ পর্যায়ে কিন্তু আমি সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনি ভালো ভালো সার্কুলারগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বাংলাদেশ তাঁত বোর্ডের রাজস্ব খাতভুক্ত নিয়োগের জন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নবম থেকে এগারোতম গ্রেডে কিন্তু স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এখান থেকে আমরা যে বিষয়টা বুঝলাম সেটা হচ্ছে এক নম্বরে বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই আবেদন করতে পারবে। দুই নম্বর হচ্ছে অনলাইন আবেদন। তিন নম্বর যেটা হচ্ছে নবম থেকে দশম নবম থেকে এগারোতম গ্রেডের এটা একটা জব সার্কুলার। তো এখানে হচ্ছে এক নম্বরে দেখব গবেষণা কর্মকর্তা নবম গ্রেড, অর্থনীতি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ অর্থনীতিতে অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ এখান থেকে ডিগ্রি বলতে কি, যারা হচ্ছে অনার্স তারা হচ্ছে আবেদন করতে পারবে, আর যারা ডিগ্রি তারা হচ্ছে স্নাতক থাকতে হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে দুই নম্বরে আমরা দেখব পরিসংখ্যানবিদ একটি পদ আছে। পরিসংখ্যানবিদে পরিসংখ্যানে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ এটাতেও কিন্তু মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে আছে সহকারী প্রকৌশলী, এটাতেও কিন্তু আপনাকে এটা হচ্ছে আপনার সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি ডিগ্রি অথবা ডিপ্লোমা থাকতে হবে, ঠিক আছে। যারা হচ্ছে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ ডিপ্লোমা আছে সহকারী প্রকৌশলী পদে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। লিয়াজু কর্মকর্তা পদে লিয়াজু কর্মকর্তা পদে আপনি অ্যাপ্লাই করতে পারেন, পাঁচটি পদ আছে। স্নাতকোত্তর পদে আপনি স্নাতকোত্তর অথবা আপনার স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনি লিয়াজু কর্মকর্তা পদে অ্যাপ্লাই করতে পারেন। পাঁচ নম্বর আছে কারিগরি কর্মকর্তা, একটি পদ আছে। টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইলে টেকনোলজি অর্থাৎ টেক্সটাইল টেকনোলজি থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যেটা একদম সরাসরি কথা। টেক্সটাইল টেকনোলজি থেকে তিন বছরের অভিজ্ঞতা ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ আপনার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপর আছে মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, একটি পদ আছে। টেক্সটাইল টেকনোলজিতে তিন অথবা ডিগ্রি, অর্থাৎ টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি থাকতে হবে অথবা তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপর আছে সাত নম্বরে ইনস্ট্রাক্টর, গবেষণা কর্মকর্তা একটি পদ আছে। তো এটাতেও কিন্তু সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন, ইনস্ট্রাক্টর তিন নম্বরে তিনটি পদ আছে, এটাতেও এটাতেও কিন্তু আপনার টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা তিন বছর অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ডিজাইনার, তো টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা থাকতে হবে, অর্থাৎ ডিজাইনের পদে যারা ডিপ্লোমা করছে তারা আবেদন করতে পারবে অথবা ডিগ্রি করছে তারা আবেদন করতে পারবে। লাইব্রেরি লাইব্রেরিয়ান, সহকারী লাইব্রেরিয়ান এগারোতম গ্রেডের একটি পদ আছে। লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ লাইব্রেরি সায়েন্সে সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারেন। সো এরপরে যদি আমরা এখান থেকে দেখি বয়সটা আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন, অবশ্যই এর মধ্যে বয়সটা থাকতে হবে। এরপর এখান থেকে দেখবো, দেখবো আমরা আবেদনের প্রসেসটা। তো আবেদনের প্রসেস যদি আমরা নিচে আসি, আবেদনের জন্য B H B Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। আর মাত্র দুই দিন আছে, তো এখনও যারা আবেদন করেনি অবশ্যই আপনারা আবেদনটা করে নেবেন। এরপরে যদি আমরা এখান থেকে দেখি, আবেদন হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে শুরু হয়েছে আবেদনটা, আর শেষ হবে চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা, অর্থাৎ চব্বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকায় কিন্তু আবেদন শেষ হবে। আরও মাত্র দুই দিনেরও বেশি আছে এখনও, তিন দিনের মতো। যারা আবেদন করেনি এই তিন দিনের মধ্যে অবশ্যই আপনারা আবেদনটা করবেন। নিজেরা আবেদন করলে এখান থেকে ছবির মাপ, স্বাক্ষরের মাপ দেখতেই পারছেন, এই ছবি এবং স্বাক্ষর ফটোশপ দিয়ে ক্রপ করে কেটে নিয়ে আবেদন করবেন। পেমেন্টের বিষয়টা যদি বলি আমরা, এক থেকে নয় নং ক্রমিক পদের জন্য দুইশো তেইশ টাকা এবং দশ নং ক্রমিকের জন্য একশো পঞ্চাশ টাকা ফি দিয়ে আপনাকে কিন্তু পেমেন্টটা করতে হবে। মোট একশো আটষট্টি টাকা খরচ পড়বে আর কি। পেমেন্টটা কীভাবে এটা পরিশোধ করবে সে বিষয়টা দেওয়া আছে। আশা করি আপনি এই সার্কুলারটা সম্পর্কে জেনেছেন। যারা আবেদন করবেন অবশ্যই আপনারা আবেদনটা করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।